শুভ সকাল আমার সব বন্ধুরা। তো আজকে নিয়ে চলে এসেছি আবার একটা তোমাদের কাছে নতুন ভিডিও। সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, মানে মেলাতে যে গিয়েছিলাম সেই মেলার ভিডিওটা তোমাদের কাছে, মেলার ভিতরে গিয়ে কি খাওয়া দাওয়া করেছি, কি আর কোথায় মানে কোথায় কোথায় একটু কোন দোকানে দোকানে ঘুরেছি, সেগুলো যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা তুলে ধরার চেষ্টা করব। আর সকালে সমস্ত বাসি কাজকর্ম সব হয়ে গেছে, এছাড়া সবজি কাটা, তারপরে মশলা করা সবই কমপ্লিট করে নিয়েছি। আর এখন যাব মানে কাটাকুটি করে নিয়ে সব রেডি করে, আর এখন স্নান করতে যাব। স্নান করে পুজো দিয়ে এসে তারপরে রান্না করব। আর তোমরা তো বুঝতেই পারছো যে আমার ঘরে কেউ আমার পেছন পেছন ক্যামেরা ধরার মতো কেউ নেই। টুসু ক্যামেরাম্যান এখন আবার আসা যাওয়ার মধ্যে একটু আছে, তো যখন থাকবে যদি মনে থাকে তো মানে যদি বলি ওকে একটু যে ক্যামেরাটা ধরে একটু দে, তখন ও দেয়, মানে তাছাড়া তো ক্যামেরা ধরার মতন তো কেউ নেই। তাই বলছি প্লিজ, আর তোমরা এত কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি, তবু তোমরা কেউ আমার ভিডিও দেখছো না, কারণ আমার খুব খুব কষ্ট হয়। তো চলো, আমি কাটাকুটি করেছি যে, আর মশলা বাটা কমপ্লিট করে নিয়েছি, অনেক মশলা করে রেখে দিয়েছি, ফ্রিজে কিছুটা রেখেছি আর রান্নার সামনে রেখেছি। চলো যদি পারি তো তোমাদের সাথে চলো, আমার সাথে চলো, তোমরা দেখবে। এই দেখো ঝিঙে দিয়ে এইটা টমেটোটা এখানে যাবে। এই ঝিঙে আর পটল কেটে নিয়েছি, এটাকে আমি কি বলতো আজকে পোস্ত দিয়ে আর এই যে ধনে পাতা আমি সব রেডি করে নিয়ে তারপরে কি বলতো রান্না করতে আমার সুবিধা হয়। ধনে পাতা রেখেছি, মানে পোস্ত বাটা দিয়ে ধনে পাতা দিয়ে, ধনে পাতা সব শেষে দেবো, দিয়ে রান্না করবো। ঝিঙে ইচ্ছে আছে। আর এই যে আলু টমেটো কেটে রেখেছি, এটা মাছের ডিম রান্না করব। এই দেখো মাছের ডিম ফ্রিজ থেকে বের করেছি, দেখো বরফ হয়ে গেছে, তো ওই কারণে কি বলতো জল দিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো মশলা সব রেডি করে রেখেছি, অনেক মশলা করে রেখে দিয়েছি। এত মশলা আমার লাগে না, কিন্তু অল্প অল্প করে বের করে। এটা হলো কি আদা বাটা, আর এই দেখো পোস্ত বাটা করেছি, দেখো পোস্ত বাটা। মশলা ফ্রিজে রাখা আছে, আর দেখালাম না। তো আমি এবার স্নান করে আসি, আর তোমরা ততক্ষণে আমার ভিডিওটা দেখতে থাকো এই পর্যন্ত। আবার যদি পারি তো রান্না কিছুটা শেয়ার করব তোমাদের সাথে, তারপরে আবার তোমরা দেখবে, ঠিক আছে? প্লিজ দেখো একটু, অনেক অনেক কষ্ট করে তোমাদের কাছে আসি। টাটা।
কি ভাবছো তোমরা যে কি রান্না করছে এই দিদি ভাই? কিছুই তো বুঝতে পারছি না, তাই না বলো? আমি নিজেই ক্যামেরার দিকে তাকিয়ে বুঝতে পারছি না। কি বলতো কি ভাজছি? মাছের ডিম। আর আমি মাছের ডিমগুলো মানে বাজার থেকে কিনে নিয়ে এসে কি বলতো টুকরো টুকরো করে কেটে নিই, চটকে নিই না। আমার একটু চটকানোর অভ্যেসটা একটু কম আছে। আর এইভাবে দেখো লবণ হলুদ দিয়ে মানে মেখে, আর একটু বেসন দিয়েছি, তা না হলে ফাটবে। ভাজছি, মাছের ডিম ভাজছি। আর এটাকে এবার এই যে আলু কেটে রেখে দিয়েছি, আলু টমেটো পেঁয়াজ সব কেটে রেখেছি। দেখো আলু টমেটো পেঁয়াজ পেঁয়াজ। আর এদিকে মশলা তো তোমাদের মানে দেখিয়েছি, এর আগে মশলা তো করে নিয়েছি। চলো একটা ঝটপট করে আমি রান্না করে নিই, তারপরে দেখি যদি মনে থাকে তো, যদি মনে থাকে তো তবে তোমাদের সাথে শেয়ার করব। রান্নার সময় তখন ভুলে গেছি, রান্না করার পরে যে তোমাদের দেখাবো ভুলে গেছি। এই দেখো এখন খেতে বসেছি, এখন মনে পড়েছে। আর এই ক্যামেরাটা কিন্তু আমার তোমার সবার পরিচিত এক মুখ, মানে বলেই দিই পুষ্কু ক্যামেরাম্যান, পুষ্কু ক্যামেরাম্যান আর পুষ্কু নেই। তো চলো এবার আমি খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে।
আমি তোমাদের এর আগে ভিডিওতেই বলেছি যে এটা কোন মেলা, আমি নাম বলবো না। তোমরা যারা চিনতে পারছো, যারা বুঝতে পারছো তারা বুঝে নাও, আর যারা চেনো না তাদের এখনও বলার সময় আসেনি। তবে এই মেলাতে কুটির শিল্প হতে শুরু করে সমস্ত মানে বৃহৎ শিল্প বলো কি বলো জানি না, সব রকমই মানে বিক্রি হয়। আর এই মেলাতে যে কত রকমের দোলনা, মানে ছোটদের দোলনা হতে শুরু করে বড় ছোট সব। তাই বলে ভেবো না আমি কিন্তু একদমই চাপিনি। তোমরা সবাই জানো যে মেলা মানে লোকের ভিড়, কিন্তু আমি যেদিন গেছি না, জানো না তো, সেই দিন যে কি মেলা মানে ভিড়, আর অত ভিড় দেখতে পেয়ে মানে আর গরম, তার মধ্যে গরমের মধ্যে আমার গলাটা শুকিয়ে যাচ্ছিল। এবার কি খাবো কি খাবো, মানে তখন চটপট আমি কি করলাম বলো তো, মানে ঠান্ডার দোকানে ঢুকে আমি বললাম যে এক গ্লাস আমাকে লস্যি দাও। আমি এক গ্লাস লস্যি কিনে খাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত লোকের আনাগোনা। আমার বেশি কি বলো তো, আমি সত্যি কথা আমি যেমন নাগরদোলা চাপতেও ভয় পাই, তেমনি কি বলো তো আমার এত লোকের ভিড় আমার সহ্য হয় না গো।
আমার এই মেলাতে কি বলতো সব থেকে মজা লাগে, ভালো লাগে, যাই বলো না কেন তোমরা, বসে বসে যে ফুচকাটা খায় সে ফুচকা খাওয়াটার মজাটাই আমার একদম মানে খুব খুব ভালো লাগে। এইটাই আমার মানে এই মেলাতে সব থেকে বেশি ভালো। তো আমি মেলার পুরো ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম না, তো আজ এতটুকুই থাকুক। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট।